এই যে স্টেক দেওয়া আছে, এটি সবই অর্ডারই, ঠিক আছে, বানায় রাখার আমরা সুযোগ পাই না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে ওনারা এই টাইলসগুলো নিয়ে আসছিল। এটা ওনারা ইউজ করতেছে এবং আমাদের টাইলসের গ্লেজ এবং কালার দেখতে পাচ্ছেন। এই টাইলসটাই হচ্ছে আঠাশ টাকা পিসের tiles. যারা এই tiles ক্রয় করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। আপনারা চলে আসবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। আজ এই ঢাকা শোরুমে আসতে চান, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। তাই বলবো আপনারা আসবেন হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। আসলে আপনারা আমরা এই টাইলসগুলো কী দিয়ে বানিয়ে বানিয়ে থাকি, স্টোন দেওয়া হয় বা কী রং দেওয়া হয়, এগুলো দেখতে পারবেন। নিজের চোখে দেখে তারপর টাইলসগুলো ক্রয় করবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। তো দাম তো একই হচ্ছে, যে এই টাইলসটা হচ্ছে যেই দাম, দাম তো প্রত্যেকটা টাইলসের একই দাম, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন একই দামে, কিন্তু ভাড়াটা অ্যাড হবে। আপনাদের যারা এই টাইলসগুলো নেবেন শুধু ভাড়াটা এক্সট্রা দিতে হবে, আপনার লোকেশন অনুযায়ী আপনার ভাড়া যোগ হবে। প্রিয় দর্শক, তো আমরা জানা দেব কত টাকা বিল হবে বা কত টাকা আপনাদের খরচ হবে। তো তারপরে হচ্ছে আপনারা যদি ভালো মনে হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পার্কিং এর জন্য নেবেন এরকম গ্লেজি, বিশেষ করে এরকম দেখতে পাচ্ছেন, এরকম যারা নেবেন এগুলো হচ্ছে আঠাশ টাকা পিস। এর মধ্যে কিন্তু আমরা পাথর ব্যবহার করে থাকি, এই দেখতে পাচ্ছেন। যারা এই গ্লেজি tiles নেবেন, এগুলো মাত্র কাঁচা, শুকাইলে আরো গ্লেজ হবে, মাত্র উঠাচ্ছে। তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কথা বলবেন আমার আব্বার সাথে। প্রিয় দর্শক, আমরা কিন্তু হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি, যে স্টোন, এই যে স্টোনগুলো কিন্তু আমরা এই টাইলসে দিয়ে থাকি, যেগুলো কিন্তু সবাই কিন্তু এই এই স্টোনটা কিন্তু আমরা দিয়ে থাকি। তো দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টাইলসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন চলে আসবেন ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে ধল্লা বাজার পশ্চিম পাশে বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি। আর যারা আমাদের শোরুমে আসবেন, মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পাবেন মিরপুর এক নম্বরে। প্রিয় দর্শক, যারা ছাদের tiles নেবেন, একটু যেমন ছাদের জন্য পাতলা বানাই কেন, মানে ফিটনেস কম হলো ছাদের লোড যেন কম হয়, জন্য এই tiles বানিয়ে থাকি, মাত্র বিশ টাকা নিতে পারবেন। আর যারা হচ্ছে এই ছাদের জন্যই, যেমন এটাও পাতলা হাফ ইঞ্চি, এটা হলো আপনার চব্বিশ টাকা বলা আছে, চব্বিশ টাকা, এটা ষাট টাকা বেশি আর কি। তো যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বেশিরভাগই অর্ডার এই tiles. প্রিয় দর্শক, আর যারা হচ্ছে